দীপিকা পাডুকোন, আলিয়া ভাট, বেলা হাদিদ সেলিব্রিটিদের স্কিন কেয়ার রিলস দেখলেই একটা সিন অনেক কমন, বরফ পানিতে ফেস ডিপ করা অথবা আইস রাবিং। কিন্তু কেন? এর পেছনে সায়েন্সটাই বা কি? সকাল উঠে অনেক সময় আমাদের ফেস অনেক ডাল দেখায়। এর কারণ হলো ত্বকে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশনের অভাবে ত্বকের সব জায়গায় অক্সিজেন পৌঁছায় না। এর কারণে মুখের এরিয়া ও চোখের নিচের এরিয়া নিষ্প্রাণ ও মলিন দেখায়। অনেকেই এই ডালনেস বা পাফিনেস দূর করতে বাটিতে পানি দিয়ে তাতে বরফ নিয়ে অনেক সময়ের জন্য ফেস ডুবিয়ে রাখেন বা আইস রোলিং করেন। কিন্তু এটা কতটা কার্যকরী? এর পেছনে থিওরিকে এইচএসপি বলে, অর্থাৎ হিট শক প্রোটিন। এক্ষেত্রে মুখে আইস রাব করা হলে ঠান্ডা ভাবের কারণে ব্লাড ভেসেলসগুলো সংকুচিত হয়ে ব্লাড সার্কুলেশন কমিয়ে দেয়। আবার আইস রাবিং করা বন্ধ করা হলে ব্লাড ভেসেলসগুলো প্রসারিত হয়ে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়। এর ফলে মুখে অক্সিজেনের ফ্লোটা স্বাভাবিক দেখা যায় আর ফেস ইনস্ট্যান্টলি ডাল দেখায় না। এভাবে ফেসে আইস রাব করা হলে ইনফ্লেমেশন কিছুটা কমে। ইনস্ট্যান্ট পোর্স টাইটেনিং এর জন্য এটি কিছুটা কার্যকরী। এছাড়া স্কিনের রেডনেস আর পাফিনেস কমাতেও এটি কিছুটা কার্যকরী। তবে খেয়াল রাখতে হবে আইস রোলিং এর সময় ইভেনলি আইস রোলিং করতে হবে। ফেসের একই জায়গায় বারবার আইস রোলিং করা যাবে না, তা না হলে এটি ফেসে ইরিটেশনের সৃষ্টি করতে পারে। এবং এটা কখনোই প্রতিদিন করা যাবে না, তা না হলে ত্বকে ক্যাপিলারি ড্যামেজ হওয়ার সম্ভাবনা তৈরি হবে।